স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অমর একুশে বইমেলা, যেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব কাছাকাছি। কিন্তু আমি অনেক দিন ধরেই ভাবছিলাম বইমেলায় যাব, কিন্তু যাওয়ার হয়ে ওঠে না। তাই আজকে চলে এলাম বইমেলায় ঘুরতে। তো আজকে আমরা জানবো কিভাবে আপনারা বইমেলা আসবেন আর কিভাবে আসলে এই মেলাটার উৎপত্তি বা ইতিহাস সম্পর্কে একটু জানার চেষ্টা করব। অমর একুশে বইমেলা, যেটি একুশে বইমেলা নামে পরিচিত, এটি প্রতি বছর ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলা একাডেমির বর্ধমান হাউস প্রাঙ্গণে সোহরাওয়ার্দী উদ্যানের এই বইমেলার আয়োজন করা হয়ে থাকে। বইমেলার ইতিহাস সম্পর্কে যদি আমরা কিছু জানি, সেটা হচ্ছে বইমেলার ইতিহাস অনেকটা স্বাধীন বাংলাদেশের মতোই প্রাচীন। যতদূর জানা যায় 1972 খ্রিস্টাব্দের 8ই ফেব্রুয়ারি তারিখে চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্তমান বর্ধমান হাউস বটতলায় এক টুকরো চটের উপর কলকাতা থেকে আনা 32টি বই সাজিয়ে বইমেলার গোড়াপত্তন করেন। এই 32টি বই ছিল চিত্তরঞ্জন সাহা প্রতিষ্ঠিত স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত বাংলা শরণার্থী লেখকদের লেখা বই। এই বইগুলো স্বাধীন বাংলাদেশের প্রকাশনা শিল্পের প্রথম অবদান। 1972 থেকে 1976 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি একাই বইমেলা চালিয়ে যান। 1976 খ্রিস্টাব্দে অন্যান্যরা অনুপ্রাণিত হন। 1978 খ্রিস্টাব্দে বাংলা একাডেমির তৎকালীন মহাপরিচালক আশরাফ সিদ্দিকী বাংলা একাডেমিকে মেলার সাথে সরাসরি সম্পৃক্ত করেন। 1979 খ্রিস্টাব্দে মেলার সাথে যুক্ত হয় বাংলাদেশ পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি। এই সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন সাহা। অমর একুশে বইমেলার ইতিহাস আসলে অনেক প্রাচীন, তো আমরা বুঝতেই পারতেছি। আমি এখন আসলে অমর একুশে বইমেলার ঠিক ভিতরে যে স্টলগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখতেই থাকুন। তো আমি এই সাইডে চলে আসলাম। এই সাইডে এসে দেখতেছি এখানে আসলে অনেকগুলো খাবারের স্টল। এখানে মূলত যারা দর্শনার্থী আসে বা যারা পাঠক আসে এই বইমেলায়, তারা এখানে এসে খাবার খেতে পারে। তো এই জন্য আসলে এই খাবারের দোকানগুলো এই সাইডটাতে আমি প্রথমে আসলাম, যার কারণে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমি যেহেতু একটু বিকেল 3টার দিকে আসলে বইমেলা চালু হয়, তো আমি যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি, যার কারণে এখনও আসলে পাঠক পাঠিকারা এখনও ওইভাবে আসেনি। যতই বিকেল হবে বা যতই একটু সময় গড়াবে, ততই আসলে এখানে মানুষজনের সংখ্যাটা বাড়বে এবং ভিড় হতে থাকবে, যার কারণে হয়তো এখন মনে হচ্ছে অনেকটা ফাঁকা, কিন্তু এটাতে আসলে কিছুক্ষণ পরে মানুষজন অনেকটাই বেড়ে যাবে এবং এই এলাকাটা আসলে অনেকটাই মানুষজন দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে।
তো এখানে হচ্ছে খাবারের যে দোকানগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান। আর এই যে বইমেলা, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বইমেলা। আর এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে, যেটা আপনারা খুব ইজিলি চলে আসতে পারেন। আপনারা যদি মেট্রো লাইন হয়ে আসেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশন সেখানে নামলেই আসলে পাশেই সোহরাওয়ার্দী উদ্যান, তো এখানে ইজিলি চলে আসতে পারেন। আর আমি যেহেতু এখানেই থাকি তো আমার এখানে আসতে খুব তাড়াতাড়ি আসা যায় এবং খুব ইজিলি এখানে আমরা চলে আসতে পারি। তো এখন আমি আপনাদের যে বাকি স্টলগুলো সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ, এই স্টলটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আফসার ব্রাদার্স, ওনাদের যে পাবলিকেশন যে স্টলটা সেটা। তো এখানে আসলে বিভিন্ন স্টল, প্রত্যেকটা স্টল ইন্ডিভিজুয়ালি তাদের যে নিজস্ব বৈশিষ্ট্য সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আর যেহেতু এটা বাংলাদেশের সবচেয়ে বড় বই মেলা, এই জন্য এটাতে আসলে মানুষজনের সংখ্যাটাও অনেক বেশি এবং এই বইমেলা আসলে সকলের কাছে পরিচিত। তো এখানে বিভিন্ন প্রকাশনীর বই আসলে পাওয়া যায়। আর এখন যে আপনারা পুকুরটি দেখলেন, আর সেটা ছিল সোহরাওয়ার্দী উদ্যানের ওইখানে কিছু এরকম একটা ব্যবস্থা করা আছে যেন মানুষজন এখানে একটু বসে আড্ডা দিতে পারে বা বসতে পারে। আপনারাও চলে আসতে পারেন বইমেলায়। আর বই হচ্ছে মানুষের সবচেয়ে প্রকৃত বন্ধু। আপনাকে আপনার একজন ভালো বন্ধু যতটা না আপনার উপকারে আসতে পারে, ঠিক একটা ভালো বই আপনার ততটাই এর থেকেও বেশি উপকারে আসে। কারণ বই মানুষকে অনেক কিছুই দেয়। আমরা আসলে ইদানিং বই পড়ার ব্যাপারটাকে ভুলে গিয়ে অনলাইনমুখী হয়ে যাচ্ছি। অনলাইনেও আসলে বই পড়া যায়, কিন্তু সরাসরি বই পড়ার যে একটা মজা, সেই মজাটা কিন্তু আগের মতো আমরা পাচ্ছি না। তো এটাই বলার। আর এখন আসলে আমরা বইমেলার অবশ্যই আসার চেষ্টা করবেন আপনারা, যদি আপনাদের সময় থাকে। আর বই মানুষকে কিন্তু অনেক কিছুই দেয়, আনন্দ দেয়, সুখ দেয়, কষ্ট দেয়, সব কিছু দেয়। আপনাকে সব কিছুই বুঝতে শেখায় আসলে বই। বই মানুষের প্রকৃত বন্ধু। অনেকেই, অনেক লেখক, লেখিকা, কবি এই ব্যাপারটাকে বলে গেছেন। তো আমি আসলে বইমেলায় আসলাম ঘুরতে, কিছু বই অবশ্যই নিচ্ছি, তো সেই ব্যাপারটা সিক্রেট, সেটা বলা যাবে না, বাট আমি কিছু বই কিনে নিয়ে এসেছি পড়ার জন্য। তো আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো বই এখান থেকে নিতে পারবেন। আর এই মেলা আসলে ফেব্রুয়ারি মাস জুড়েই থাকবে, আর আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। কিন্তু মেলা আসলে থাকে নর্মাল দিনগুলোতে আসলে 3টা থেকে রাত 9টা পর্যন্ত, এবং শুক্র শনি যেগুলো হচ্ছে ছুটির দিন সেখানে শুরু হয় 11টা থেকে, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা চলে আসতে পারেন যে কোনো সময়। আপনাদের প্রিয় মানুষকে অবশ্যই বই গিফট দিতে পারেন। যাদের আসলে প্রিয় মানুষ আছে তারাও চলে আসতে পারেন। আপনার প্রিয় মানুষকে বই গিফট দিলে উনি হয়তো বিষয়টা অনেক ভালোভাবেই দেখবেন।
আমি আসলে বইমেলার পুরো যে এরিয়াটা সেটার চারপাশে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আমি বইমেলার পুরো এরিয়াটায় হাঁটলাম। আমি অনেকক্ষণ ধরেই আসলে ছিলাম। কিছু বই আমি দেখলাম, দেখে কিছু বই আমিও কালেক্ট করেছি পড়ার জন্য। সেগুলো হয়তো আমি ভিডিওতে দেখাইনি, কিন্তু আমি কিছু বই নিয়েছি। এরপরে আমরা হচ্ছে শিশু চত্বর। এখানে আসলে ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, যেগুলো খুবই সুন্দরভাবে আসলে সাজানো গোছানো। এই বইগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর ছোট বাচ্চাদের পছন্দের জায়গা এই স্টলগুলো আসলে। এখানে যে স্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য বইগুলো আসলে এখানে পাওয়া যায়। আর যেহেতু আমি আগে বলেছি যে আমি যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি, যার কারণে আসলে মানুষজন এখনও ওইভাবে আসেনি। কিছুক্ষণ পর মানুষজন আসবে এবং এই মেলায় কিন্তু এখন আমি আসলে যেভাবে হাঁটতে পারতেছি, একটু পরে কিন্তু এটা অনেক মানুষজন দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। তখন আসলে এইভাবে আমি এখন যেভাবে হাঁটতেছি সেভাবে হাঁটতে পারবো না। তো আমি আসলে বইমেলা সোহরা উদ্যানের যে এই সাইডে যে স্টলগুলো সেগুলো আপনাদেরকে দেখানো চেষ্টা করলাম। আর বাংলা একাডেমির ওই সাইডে কিছু স্টল আছে যেগুলো আসলে খুবই কম, ওই দিকের থেকে এই দিকের স্টলগুলো কিন্তু বেশি। আর এইবার মনে হয় 700টির বেশি স্টল আসলে বইমেলায় আছে। তো আপনারা চলে আসতে পারেন এবং আপনাদের পছন্দের লেখক লেখিকার বই অবশ্যই এখান থেকে নিতে পারেন। আর এখানে আপনারা আসলে বইমেলার যে আনন্দ বা বই নেওয়ার যে একটা আনন্দ সেটা আপনারা বুঝতে পারবেন। এটাই ছিল আমার বলার। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। আর আমি আসলে আপনাদেরকে যেহেতু এটা আমার ইউনিভার্সিটির খুব পাশেই, আর এখন যে গেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অমর একুশে বইমেলার মেইন গেট।